আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। জানুয়ারি মাসের মূল্যায়ন নিয়ে হাজির হয়েছি। দেখো, আজ আমরা পঞ্চম শ্রেণীর ইংরেজি বিষয় নিয়ে আলোচনা করব। এর আগে বাংলা, গণিত, পরিবেশ হয়ে গেছে। যা যা দেখোনি ডিসক্রিপশনে কিংবা প্লেলিস্টটিকে দেখতে পারো, তোমাদের অনেক কাজে আসবে। আর আজকে ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। চ্যানেল যদি নতুন থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে আমার তৈরি পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। চলো আজকে পড়াটা শুরু করি। দেখো, class five evaluation January two thousand twenty five, subject English, full mark twenty, time forty minutes. ঠিক আছে, প্রথমে কি দিয়েছে দেখো, Read the following passage. নিচে একটা অনুচ্ছেদ দিয়েছে, অনুচ্ছেদটা পড়তে বলেছে। Phulmoni is proud to be an Indian. দেখো, এটা তোমাদের ফুলমণি থেকে নেওয়া হয়েছে। এই গল্পটা তোমরা পড়েছো, এটা আমরা পড়ে দিচ্ছি না। এখান থেকে দেখো দুটো কোশ্চেন দিয়েছে। What did Phulmoni hear? Phulmoni কি শুনেছে? দেখো এখানে অ্যান্সারটা আছে। ফুলমণি, এই লাইনটা থেকে অ্যান্সার আসবে। Phulmoni has heard that our country is full of great monuments, forts and wonderful architectures. Next question হচ্ছে name the monument that is one of the seven wonders of the world. ঠিক আছে, অ্যান্সারটা হবে the Taj Mahal is one of the seven wonders of the world. Taj Mahal হচ্ছে পৃথিবীর সাতটা আশ্চর্যের মধ্যে একটা আশ্চর্যতম জিনিস। তারপর রয়েছে choose the correct answer from the given alternatives. সঠিক উত্তরটা নির্বাচন করতে বলেছে। Phulmoni is proud to be an Italian, Indian, American. সঠিক উত্তর হবে ইন্ডিয়ান। দেখো ইন্ডিয়ান লেখা রয়েছে। Buland Darwaza was built by Babur, Sher Shah, Akbar. সঠিক উত্তর হবে আকবর। দুটো কোশ্চেন হয়ে গেল। এরপর দেখো রয়েছে true false. Write true false. Phulmoni does not know that India has great monument. Phulmoni কি জানতো না ইন্ডিয়ার ভালো ভালো স্থাপত্য রয়েছে? এটা তো ভুল কথা, এই জন্য false. Phulmoni has seen the Taj Mahal. Phulmoni Taj Mahal দেখেছে? তা দেখেনি। ফুলমণি তাজমহলের ছবি দেখেছে। দেখো এখানে লেখা রয়েছে, এইখানে লেখা রয়েছে seen the picture of Taj Mahal. সে ঠিক আছে, she has seen the picture of Taj Mahal. সে তাজমহলের ছবি দেখেছে, সে তাজমহল দেখেনি। তাহলে কিন্তু হবে এটা কোশ্চেন জানতে চেয়েছে, এটা Phulmoni has seen the Taj Mahal, এটাও তাহলে ফলস হবে। Write the word meaning of monuments. Monument মানে বিল্ডিং, এম্পায়ার মানে হচ্ছে কিং। ঠিক আছে, নেক্সট কি বলেছে? নেক্সট বলেছে একটা মেক সেন্টেন্স করতে বলেছে উইশ আর পিকচার দিয়ে। I wish to visit that place. Wish দিয়ে অনেক মেক সেন্টেন্স হয়, তোমরা নিজের মতো করতে পারো। একটা উদাহরণ হিসেবে এখানে দেখানো হয়েছে। আর picture, I like to see the beautiful pictures. হয়ে গেল এটা। নেক্সট কোশ্চেন কি রয়েছে দেখো, ছয় প্রশ্নটা, fill in the blanks with suitable articles. Little Phulmoni is dash small girl, is a small girl. Who went to see dash Jatra, the Jatra with her parents. ঠিক আছে, তারপরে কি আছে? Give two example of personal pronoun or and possessive pronoun. Personal pronoun হচ্ছে he she, R possessive pronoun হচ্ছে his R hertz. এরপর আমরা চলে আসছি শেষের প্রশ্ন, write four lines about your school. নিজের স্কুল সম্পর্কে চারটি লাইন লিখতে বলেছে, এটা তোমরা লিখতেই পারবে, এই জন্য এটা আর বিস্তারিত ব্যাখ্যা দিলাম না। দেখো গোটা প্রশ্ন উত্তর তোমাদের সামনে হাজির করলাম, আশা করি তোমাদের অনেক কাজে আসবে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেল যদি নতুন থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে আমার তৈরি পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। তোমরা প্রত্যেকে ভালো থাকবে।